জাতীয় সংসদ নির্বাচন করতে হলে ওই জাতীয় সংসদে ভালো মানুষকে পাঠাতে হবে। কোনো দুর্নীতিবাজ, অসৎ, অযোগ্য, ক্ষুধাদ্রোহী নেতৃত্বকে আর সংসদে যেতে দেওয়া হবে না। তার পরিবর্তে আমাদেরকে অসতের জায়গায় সৎ লোক দিতে হবে, অযোগ্য লোকের জায়গায় যোগ্য লোক দিতে হবে। ক্ষুধাদ্রোহী নেতৃত্বের পরিবর্তে ক্ষুধা ভীরু নেতৃত্ব আমাদেরকে সরবরাহ করতে হবে। এবং এই নেতা আসমান থেকে আসবে না, জমিন থেকে বেরিয়ে আসবে না, আপনাদের মধ্য থেকে সৎ নেতৃত্ব কায়েম করতে হবে, শ্রমিকদের মধ্য থেকে সৎ নেতৃত্ব তৈরি করতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, নুরিদু আন নুমুন্না, আল্লাহ তাআলা বলছেন যে আমি চাই তোমাদের মধ্য থেকে অসহায় যারা, খেটে খাওয়া মানুষ যারা, যারা দাস শ্রেণী, শ্রমিক শ্রেণী, তাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক। আল্লাহ তাআলা সূরা কাসাসের মধ্যে ঘোষণা দিয়েছেন। আগামী দিনে বাংলাদেশে যারা সুদখোর, ঘুষখোর, বড় বড় টাকা বিভিন্নভাবে অন্যায়ভাবে যারা সঞ্চয় করেছে, এই সমস্ত অন্যায়ভাবে অর্থ উপার্জনকারী লোককে জাতীয় সংসদে যেতে দেওয়া হবে না। কারণ এরা টাকা দিয়ে সবকিছু করে, মানুষকে হত্যা করে, টাকা দিয়ে অন্যায় কাজ করে, টাকা দিয়ে দলকে পর্যন্ত তারা কিনে নেয়, বিচার কিনে নেয়। কথা ঠিক কিনা বলে? আমাদের সমাজে এমন বিচারককে নিয়োগ দেওয়া হয়েছে ওই সরকারের আমলে, এরা ওদের কথা মতো বিচার দিত এবং টাকা পয়সা ইনকাম করতো। কথা ঠিক কিনা বলে? বিবেকের মতো বিচার তারা করে নাই, অন্যায়ভাবে বিচার করে বাংলাদেশে অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে। বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ সহ এবং অন্যান্য অসংখ্য নেতাকে তারা হত্যা করেছে। কথা ঠিক কিনা বলে? এই জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যাকাণ্ড যারা করেছে, এই যারা এই সমস্ত বিচারক অন্যায়ভাবে বিচার করেছে, এই বিচারকদেরও বিচার করা উচিত। উপদেষ্টা পরিষদকে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, এরকম জজ আপনি নিয়োগ দেবেন না যে জজ টাকাতে বিক্রি হয়ে যায়, এই জজকে নিয়োগ দেওয়া যাবে না। কোনো জেলা প্রশাসক, কোনো পুলিশ সুপার যাদের চরিত্র খারাপ, অসৎ, অযোগ্য, মানুষকে হত্যা করে, খুন করে, জেনা করে, ব্যভিচার করে, মদ খায়, জুয়া খেলে, এই সমস্ত অসৎ নেতৃত্বকে আর সমাজে পুনর্বাসিত করা যাবে না। যদি সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা হয়, বাংলাদেশে বিপ্লব সাধিত হবে ইনশাআল্লাহ।
আমরা দেখে সেদিন পত্রিকায় দেখলাম, অসৎ লোককে ভোট দিবেন না, সৎ লোককে ভোট দিবেন। আপনারা দেখেছেন? এটা সার্কুলার জারি তারা করেছে। যদি এটা হয় তাহলে আমরা আশাবাদী, অসৎ লোককে বাদ দিয়ে সৎ লোক যদি সমাজে নির্বাচিত হয়, বাংলাদেশের চরিত্রই পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তো সেজন্য আমি আপনাদের কাছে আবেদন রাখতে চাই, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, নওগাঁ জেলার বিভিন্ন উপজেলা।